আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কবরের আযাবের কিছু সত্য কাহিনী। কবর থেকে ফিরে আসা এক নারীর কিছু কথা। করাচির গুলশান ইকবাল এলাকার বাইতুল করম জামে মসজিদে মাওলানা মুফতি আব্দুর রফি ওয়াজ করার সময় একটি বিস্ময়কর ঘটনা বর্ণনা করেন। তিনি বলেন, ঘটনাটি ঘটেছে পাকিস্তানের গিলগিট অঞ্চলে। একজন লোক একটি কবরের পাশ দিয়ে যাওয়ার সময় তার কানে নারীর চিৎকার ভেসে আসলো, আমাকে বের করো, আমি বেঁচে আছি, আমাকে বের করো, আমি বেঁচে আছি। একাধিকবার এই আওয়াজ শোনার পর লোকটি লোকালয়ে গিয়ে লোকদের জানালেন। অনেকে কবরের পাশে গিয়ে একই আওয়াজ শোনার পর স্থানীয় মসজিদের ইমাম সাহেব মতামত জানার জন্য গেল। ইমাম সাহেবের কবর খুঁড়ে মেয়েটি বের করার সিদ্ধান্ত জানালেন। কবরের ওপর মাটি সরিয়ে একখানি একখানি তক্তা সরিয়ে ভেতরে তাকিয়ে দেখা গেল কবরের ভেতরে বসা মেয়েটি উলঙ্গ, তার গায়ের কাফন নেই। মেয়েটি বলল, আমাদের বাড়িতে গিয়ে আমার জন্য পোশাক নিয়ে আসো। দ্রুত গিয়ে একজন পোশাক নিয়ে এসে কবরের ভেতর ছুঁড়ে দিল। পোশাক পরিধান করে কবর থেকে ঢেকে বের হয়ে মেয়েটি দ্রুত নিজের বাড়িতে গেল এবং একটি কামরায় প্রবেশ করে ভেতর থেকে দরজা বন্ধ করে দিল। তাকে দরজা খুলে দিতে বলা হলে সে বলে, দরজা খুলে দিচ্ছি, তবে খুব সাহসী লোক ব্যতীত কেউ আমার কামরায় আসবেন না, কারণ আমাকে দেখে হার্ট ফেল হতে পারে। কয়েকজন সাহসী লোক ভেতরে প্রবেশ করলো। মেয়েটি প্রথমে তার মাথার কাপড় সরালো। দেখা গেল তার মাথার চুল নেই, নিচের মাথার চামড়াও নেই। এরকম হওয়ার কারণ জানতে চাওয়ায় সে বলল, বেঁচে থাকার সময় আমি আমার মাথার চুল খোলা রেখে পথে ঘাটে চলাফেরা করতাম, বেগানা পুরুষদের আমার চুল সৌন্দর্য দেখাতাম। এই কারণে আমার মাথার চামড়া সহ সব চুল টেনে টেনে তুলে ফেলা হয়েছে। তারপর মেয়েটি চেহারা দেখালো, দেখা গেল তার উপর ঠোঁট কেটে ফেলা হয়েছে। চেহারায় শুধু দুই পাটি দাঁত ব্যতীত কিছুই নেই। ঠোঁট কেন নেই জিজ্ঞাসা করায় সে বলল, বেঁচে থাকার সময়ে আমি দুই ঠোঁটে লিপস্টিক লাগিয়ে বেপর্দা অবস্থায় ঘরে বাইরে বেগানা পুরুষদের মধ্যে বিচরণ করতাম, এই কারণে আমার ঠোঁট কেটে ফেলা হয়েছে। মেয়েটি তারপর তার হাতে পায়ে নখবিহীন আঙ্গুল দেখালো, তার একটি নখও নেই। নখের কি হয়েছে জিজ্ঞাসা করায় বলল, আমি হাতে পায়ে আঙ্গুলে নেল পালিশ লাগাতাম, এজন্য আমার হাত পায়ের নখ তুলে ফেলা হয়েছে। মাথা এবং মুখ দেখানোর পর মেয়েটি আর কোনো কথা বলল না, বেহুশ হয়ে ঢলে পড়ল। দেখা গেল তার প্রাণহীন দেহ পড়ে আছে। আত্মীয় স্বজন কাঁদতে কাঁদতে মেয়েটিকে পুনরায় তার কবরে দাফন করে এলো।
আজকে আমরা যারা মা বোনরা নিজের চেহারাকে বেপর্দা করে রাস্তাঘাটে বেগানা পুরুষের সামনে দেখাইতেছি, তাদেরকে বলতেছি, আমার মা বোনরা আপনারা ভালো হয়ে যান। আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝদান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।